খুব সহজেই মোদক বানানো যায় বাড়িতে, তাও আবার গ্যাস না জ্বালিয়ে।
মোদকটা বানানোর জন্য আমি কতগুলো জিনিস নিয়েছি। এখানে ড্রাই ড্রাই নারকেল কোড়া নিয়েছি, আপনারা ইচ্ছা করলে কাঁচা নারকেল দিয়েও বানাতে পারেন। আর এখানে গুঁড়ো চিনি নিয়েছি, আর এখানে মিল্ক পাউডার নিয়েছি, এটা আমুল মিল্ক পাউডার। আর এখানে এলাচ কয়েকটা গুঁড়ো করে নিয়েছি, আর এখানে সামান্য ফুড কালার নিয়েছি। এই দিয়ে আজ আমি মোদকটাকে বানাবো। কিভাবে বানাবো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। মোদকটা বানানোর আগে আমি প্রথমে কয়েকটা কাজু আর আমন্ডস নিয়েছি, এগুলোকে এখন একটু কুচি করে নেব। কুচি করে নিলে দেখতেও সুন্দর লাগবে আর মিশবেও সুন্দর করে।
সবগুলো কাজু আর আমন্ডসগুলোকে কুচি করে নিয়ে একদিকে রেখে দিলাম। একটা বড় বাটির মধ্যে এখন নারকেল কোড়াগুলো নিয়ে নিলাম। এটা ড্রাই নারকেল কোড়া, আপনারা ইচ্ছা করলে কাঁচা নারকেল দিয়েও বানাতে পারেন, কিন্তু এটা বেশি দিন থাকবে না। আর ড্রাই নারকেল কোড়া দিয়ে বানালে কিন্তু অনেক দিন থাকবে। সঙ্গে চার চামচ গুঁড়ো করা চিনিটা দিয়ে দিলাম, মিষ্টিটা আপনাদের টেস্ট অনুসারে দিবেন। আর মিল্ক পাউডারটা দিয়ে দিলাম, আর এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম, আর সঙ্গে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে এখন ভালো করে মেখে নেব। মাখতে মাখতে যখন দেখবেন মাখাটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, তখন লিকুইড দুধটা দিবেন। অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে একটা আটা মাখার ডোয়ের মতো মাখতে হবে। আটা মাখার থেকেও কিন্তু একটু শক্ত ডো বানাতে হবে, তাহলেই মোদকগুলো সুন্দর করে উঠবে। ভালো করে মেখে নিয়ে দুটো ভাগ করে নিলাম। একটা ভাগের মধ্যে আমি এখন ফুড কালার মেশাবো। এটা কিন্তু একদমই অপশনাল, আপনাদের খুশি হলে মেশাবেন, না হলে সাদা রাখলেও কিন্তু স্বাদের কোনো তারতম্য হবে না। এখন একটা সাজ নিয়েছি, আর নারকেল আর গুড় দিয়ে আগের থেকে এটাকে পাক দিয়ে রেখেছিলাম ভিতরে দেওয়ার জন্য। এটার জায়গায় আপনারা ইচ্ছা করলে ড্রাই ফ্রুটসও দিতে পারেন। সাজটার ভিতরে অল্প অল্প করে দেব, একটু চেপে চেপে গোল করে একটু ফাঁকা করে দিব মিডিলটা। তারপর নারকেল কোড়াটা একটু নিয়ে বলের মতো বানিয়ে ভিতরে ঢুকিয়ে দেব। তারপর আর একটু মাখাটা দিয়ে উপর থেকে টাইট করে আটকিয়ে দিবেন। তারপর ক্লিপটা খুলে নিলেই সুন্দর করে মোদকটা বেরিয়ে আসে। দেখলেন তো কত সহজেই কম সময়ে গ্যাস না জ্বালিয়ে মোদক বানানো যায়। তাহলে গণেশ চতুর্থীতে বানাচ্ছেন তো মোদকগুলো?